গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। বন্ধুরা চলো, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি ব্লগ ভিডিও। তো বিগত অনেক দিন ধরে ব্লগ ভিডিও আনতে পারছি না, তো এখন চেষ্টা করব কিছু কিছু একদিন ব্লগ আর একদিন রান্নার ভিডিও শেয়ার করার জন্য। তো চলো, তোমরা আমার রান্নার ভিডিওগুলিকে খুব ভালোবাসা দাও, তারপর ব্লগ ভিডিওটাকে খুব ভালোবাসা দাও। ফার্স্টে তো আমি খুবই চিন্তিত ছিলাম যে আমার ঘর ভালো না, আমার কিছুই ভালো না, আমি কি আদৌ এই প্রফেশনে সাকসেস হতে পারবো না। তোমাদের ভালোবাসা আমাকে অনেকটা দূরে আজকে এগিয়ে নিয়ে গেছে। তো চলো, ফার্স্টে দেখো আমার লাইটটা না কালকে চার্জ দিতে গিয়ে এটা খুলে গেছে। তো এটা ভাঙেনি, জাস্ট খুলে গেছে। তো এটা আমার ভাইকে দিয়ে আমাকে ঠিক করাতে হবে, কারণ আমাদের ক্যামেরা ধরার কেউ নেই। আমাদের এই স্ট্যান্ডটাই একটা ব্লগারের পুরো সম্বল বলতে পারো, কারণ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাদের ভিডিও করার জন্য এই স্ট্যান্ডটা যে কত উপকারী, এই 150 টাকা স্ট্যান্ডটাই আমাদের মানে পুরো কেরিয়ারটাকে গড়ে তোলে। তো চলো, তারপর আমি এসে গেলাম একটা মশলাদানি এনেছি। অ্যাকচুয়ালি আমি যেহেতু রান্নার ভিডিও করি, আমার ঘরে প্রচুর মশলা ডেলি মানে যেগুলি নিত্যদিন ব্যবহার হয় ওইগুলির থেকে আলাদা, যেমন baking powder, baking soda, chaat masala, আমচুর powder, অনেক কিছুই আমার প্রয়োজন হয়। তো আমি অনেক কিছু এনেছি, বিরিয়ানি মশলা 2-3 রকমের, তান্দুরি মশলা, মানে অনেক কিছুই। তো ওগুলিকে রাখার জন্য আমি মিশো থেকে ভাবলাম একটা মশলাদানি অর্ডার করি, কিন্তু এটা যে প্লাস্টিকের আসবে আমি ভাবিনি। এটা দেখে লাগছে এটা কাচের, কিন্তু পরে বাড়িতে এনে দেখি প্লাস্টিকের। আর এটা কী হচ্ছে, এটাকে যদি আমি টান দিচ্ছি রাখার জন্য, তো এটা মানে কীরকম খুলে খুলে আসে। তো তার জন্য ভাবছি যে স্ট্যান্ডটার মধ্যে রাখবো না, জাস্ট বোতলগুলিকে এইভাবে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। তো দেখো, দেখতে তো বোতলগুলি মানে বক্সগুলি খুবই সুন্দর, কিন্তু এগুলি না প্লাস্টিকের হওয়ার কারণে এগুলি চ্যাপটা হয়ে যাচ্ছে। আর দেখো টেবিলটার অবস্থা আমি কি করে রেখেছি। তারপর আসবো আমার গাছগুলিকে আজকে পরিষ্কার করতে হবে। অ্যাকচুয়ালি গাছগুলির মধ্যে কীরকম একটা ব্যাকটেরিয়া জমা হয়ে গেছে, সারা ঘরে পিঁপড়ে চলে যাচ্ছে। তো আমাদের ক্রিয়েটারের জীবনটাও ঠিক এরকমই, একটি ছোট্ট চারা গাছের মতো। তো আমরা ফার্স্টে এসে কিন্তু আমরা কোনো গাছ যদি লাগাই, আমরা ফার্স্টেই কিন্তু তার থেকে কিন্তু আমরা কিন্তু আশা করতে পারি না যে সে কালকে থেকে, আজকে লাগাচ্ছি সে কালকে থেকে আমাদের ফুল দেবে বা কালকে থেকে আমাদেরকে ফল দেবে, এমনটা কিন্তু নয়। আমরা ফার্স্টে গাছটাকে নার্সারি থেকে কিনে আনি, একদম ছোট্ট শিশুবেলা গাছটাকে কিনে আনি। তারপর গাছটার মধ্যে আমরা কত রকমের যত্ন করতে হয়, গোবর সার দিতে হয় নানা, তারপর বিভিন্ন প্রাকৃতিক জৈবিক বিভিন্ন রসায়ন সার আমাদের দিতে হয়, গাছটাকে সুন্দর করে যত্ন করতে হয়, কাটিং করতে হয় যাতে গাছটার মধ্যে কোনো রকম কিছু যাতে না যাতে জন্মায়, গাছটা থেকে যদি খুব ভালো যাতে ফুল আসে, খুব সুন্দর যাতে ফল পাই। তো এরকম আমাদের কন্টেন্ট ক্রিয়েটারের জীবনটাও কিন্তু এরকম। আমরা যদি আজকে ভিডিও করি, কালকে থেকে যদি আমরা আশা করি যে সেখান থেকে আমরা অনেক কিছু পেয়ে যাব, তাহলে কিন্তু এটা কিন্তু কখনোই হবে না। আমাদের কিন্তু ধৈর্যের সাফল্য রাখতে হবে এবং সুন্দর করে জীবনযাপনটাকে মানে ভিডিওটার মধ্যে নিজের যার যেরকম কন্টেন্ট, যেমন আমার ডেলি ব্লগ, রান্নার ব্লগ, তো আমি সেরকমভাবে জিনিসটাকে প্রেজেন্টেশন করতে হবে। ভাবছো যে টিনের ঘর, আমার ভারী ঘর ভালো নেই, এসব না, মানে মানুষ তোমার ব্লগের কোয়ালিটি দেখবে, প্রেজেন্টেশনটা দেখবে, তোমার বাড়ি ঘর তুমি কীরকম, ওরকম দেখতে চাইবে না। তারপর এটাকে যদি সুন্দর করে যদি তুলতে পারো, অনেকের মানে একটা লাক বলেও ফেভার আছে, অনেকের 6 মাসেই কার্যকরী, আবার অনেকের 6 বছরও লেগে যায়। তো আমার কিন্তু এই প্রফেশনে আজকে আসা প্রায় 1.5 বছর হতে চললো। আমি কিন্তু সেইভাবে এখনও এত একটা জনপ্রিয়তা পাইনি, তবু ভালোই পেয়েছি, যতটুকু পেয়েছি ভালোই পেয়েছি। আশা করব তোমাদের ভালোবাসা আরও নিয়ে যাবো। যারা নতুন আছো তাদেরকেই বললাম যে ধৈর্য ধরো, একদিন একদিন মানে একদিন অবশ্যই সাকসেস হবে। কথায় আছে না, জলে যখন নেমেছি মাছ আমি ধরবই, এই প্রফেশনে যেহেতু এসেছি সম্মান আমি অর্জন করবই। তবে ভিডিওর মধ্যে অবশ্যই ভদ্রতা রেখো, অভদ্রতা আমি রেখে আমি বলবো যে ভিডিও করার কোনো দরকার নেই, কারণ পরিবেশ নষ্ট করার মতো কোনো অধিকার আমাদের নেই। তো চলো বন্ধুরা, তারপর আমাদের ঘর মোছা, আমার গাছের পরিচর্যা করা হয়ে গেলো, ঘর মোছা হয়ে গেলো। আর গাছটার মধ্যে এত ব্যাকটেরিয়া ছিল, সারা শরীর চুলকিয়ে আমার রাখেনি। তো তারপর ঘর মোছা করা গেলাম। তারপর দেখো আজকে দেখো গাছে পুজো দিতে চলে আসলাম। আজকে দেখো গাছে কতগুলি পদ্মফুল ফুটেছে। আমি তো ওই দিন দেখিয়েছিলাম যে দেখো আমার বাড়িতে মিনিমাম 6 থেকে 7টা পদ্মফুল, কিন্তু সব দুর্ভাগ্যবশত একটা সাদা পদ্মফুল আসেনি, সবগুলি এই কালার। আর দেখো এই যে ছোটোদের রঙন ফুলটা, এটা কিন্তু আমি আগরতলা থেকে এনেছিলাম 20 টাকা দিয়ে। 20 টাকার গাছটার মধ্যে কতগুলো ফুল ধরেছে, আর যেগুলো 100 টাকা দিয়ে এনেছি সবগুলি গাছ মরে গিয়েছে। তো দেখো কত রকমের ফুল ফুটেছে। অ্যাকচুয়ালি এখন দুর্গা পূজা, এখন পদ্ম ফুলের সিজন। তো আমার না স্থলপদ্ম থেকে জলপদ্মটাই ভীষণ ভাল লাগে, মানে কিন্তু আমাদের এখানে আমি জলপদ্মটা আমার এত একটা চোখে পড়েনি, স্থলপদ্মটা। আর দেখো সব ঠাকুরকে দিয়েছি, কতই না সুন্দর লাগছে। তো বন্ধুরা সবাই আমার একটা একটা করে ঠাকুরের পুজো দেখতে চাইছো যে আমি নিত্যদিন কী করে গণেশ পূজা করি, নিত্যদিন কী করে শিব পূজা করি, হনুমান পূজা করি দেখাতে। তো বন্ধুরা অবশ্যই তোমাদের সামনে এগুলি তুলে ধরবো, একটু সময় দাও, কারণ সবগুলি একা হ্যান্ডেল করে পাচ্ছি না।
তো দেখো পুজো টুজো কমপ্লিট, তারপর আমার রান্না হয়ে গেলো। রান্না করেছিলাম কাতলা মাছ দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে একটা কারি। তো এই কারিটা আমি অবশ্যই রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। তো তারপর দেখো বিকেল হয়ে গেল, আর দেখো আকাশের কি অবস্থা, এরকম লাগছে যে এখনই পুরো আকাশ ভেঙে পড়বে। তো দেখো কালকেও অনেকগুলি পদ্ম ফুল ফুটবে, তোমাদের কুড়িগুলি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর কুড়ি এসেছে। আর এই গাছটাকে আমি খুবই যত্ন করেছিলাম, খুবই, যে গাছটা থেকে ফুল পাবো আশায়, মানে খুবই আমার ভাল লাগতো। আর আমার আম গাছটার মধ্যে তো কদিন পর পরই শুধু কুড়ি আসে। আর এই যে <laughs> মানে হাজার পাপড়ি গোলাপ যে, ওইটার মধ্যে জানি না কবে ফুল আসবে। ফার্স্টে কয়েকবার ফুল পেয়েছিলাম, কিন্তু এখন আর ফুল পাচ্ছি না। জানি না এটাকে কাটিং করবো কি করবো না। তো যাক, আর দেখো আকাশের অবস্থা কি। আর দেখো মিষ্টু দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে, মানে আকাশটা দেখি এরকম লাগছে যে এক্ষুনি আকাশটা পুরো ফেটে যাবে। তো যাক, পরিবেশটাকে একটু সুন্দর করে তুলছিলাম। তো রাস্তার মধ্যে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, 1-2 মিনিট একটু ক্যাপচার করতে করতেই পুরো ঝুম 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 করে বৃষ্টি পড়েছে আর আমি পুরো ভিজে গেছি। তো এই হলো ঘটনা, তো একটু পরে দেখতে পারো। আর দেখো নির্ঝুম পরিবেশটা কতই না সুন্দর লাগছে। তো বললাম না কীরকম ঝুমঝুম ঝুমঝুম করে নেমেছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে কদিন ধরে এত গরম দিয়েছে, ঘরে থাকার মতো অবস্থা না। তো যাক, একটু পরিবেশটা একটু ঠান্ডারও প্রয়োজন আছে, কারণ এত গরম দিলে মানুষ পুরো পাগল হয়ে যাবে। এত গরমে কি থাকা যায় বলো? আর বৃষ্টি হলেই আমার টুকটাক কিছু খেতে ইচ্ছে করে। কার কার বৃষ্টি হলে খেতে মানে সন্ধ্যার সময় স্ন্যাক্স হিসেবে খেতে ভাল লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো আমি যেহেতু ভিডিও করি, রান্নার ভিডিও বানাই, তো আমার প্রতিদিনই কিছু না কিছু একটা বানাতে লাগে। তো গরম, তার জন্য আজকে আমি সিম্পল একটা রেসিপি বানাবো। এই রেসিপিটা অবশ্যই পেয়ে যাবে। তো তার জন্য আমি আলু সেদ্ধ করেছি। সিম্পল রেসিপি বলতে মোগলাই বানাবো। আমি ওয়াইটি একটা দিদি থেকেই রেসিপিটা দেখেছিলাম, তো দেখে আমার ভালো লেগেছিলো, তো ভাবলাম শেয়ার করি। তো দেখো সুন্দর করে মোগলাইটা হয়ে গেলো। অ্যাকচুয়ালি যখন আমার বাবা বেঁচে ছিল তখন না আমি এত একটা ভালো কিছু রান্নার মধ্যে পারতাম না। এখন যেমন টুকটাক সব পারি, মানে ধরতে পারো, মানে কেউ একটা একবার আমার রেসিপিটা বলে দিল বা কেউ থেকে রেসিপিটা আমি একবার দেখলাম, তো মোটামুটি একটা আইডিয়া আমি করতে পারি, কিন্তু তখন আমি পারতাম না। তো দেখো রাতে ডিনারও এটাই খেয়ে নিলাম, এটা ছিল আর সাথে ঘুগনি নিলাম, খেতে খুব ভালোই লেগেছিলো। তো বন্ধুরা বেশি আর বকবক করছি না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সামনে দেখা হবে অন্য একটা ভিডিওর মাধ্যমে। তো সেটা হতে পারে কোনো কুকিং ভিডিও, হতে পারে কোনো ব্লগ ভিডিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।